বলি, উনি যদি কেন্দ্র সরকারের চাকরি করেন সমস্যা আসবে না, উনি যদি রাজ্য সরকারের চাকরি করেন লিখে রাখুন সমস্যা আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, মানে রবি শনি।
স্বনিয়োজিতভাবে কিছু উপার্জনের জায়গা তৈরি হবে, স্বদেশ থেকে হবে, বিদেশ থেকে হবে।
হুম হুম
মানে ওরে ধন বোরে ধন বাঁশের ফোঁপরে ধন। এদের কুণ্ডলিটা দেখতে হবে। প্লাস এই যে উচ্চ হচ্ছে মানে একটা কম বেশি ফেভারে একটা সময় আসতে চলেছে।
হুম। আমার প্রশ্ন হচ্ছে, যাদের কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতা হচ্ছে তাদের জন্মছকে কি কি অবস্থান গ্রহগত আছে, এটা কি তুমি একটু বলতে পারবে?
হ্যাঁ,
আজকের মূল এপিসোড শুরু করার আগে আপনাকে মা নর্মদার কৃপা আপনি কি করে পাবেন আপনাকে আমি জানাতে চাই। আপনি যদি প্রতিদিন ত্রিকাল এই নর্মদাষ্টকম পাঠ করেন, আপনি মায়ের কৃপা পাবেনই পাবেন, মায়ের কৃপা আপনার উপর বর্ষিত হবে। ফ্রি অফ কস্ট নর্মদাষ্টকম পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপে আপনি আমাকে লিখুন আপনার নাম এবং ঠিকানা দিয়ে যে পিডিএফ বই চাই, আমি আপনাকে পাঠিয়ে দেবো সঙ্গে সঙ্গে। এই পিডিএফ বই আপনি প্রতিদিন 5 জনকে শেয়ার করুন। আর যারা নর্মদাষ্টকম পাঠচক্রে অনলাইনের মাধ্যমে জয়েন করতে চান ফ্রি অফ কস্ট, তারাও আমাকে হোয়াটসঅ্যাপে লিখবেন। আসুন আজকের মূল এপিসোড শুরু করা যাক। নমস্কার, নর্মদে হর। শিবকন্যা মা নর্মদাকে প্রণাম জানিয়ে আজকের এই আলোচনা আমরা শুরু করছি। আচ্ছা, বার্ষিক রাশিফলের জায়গা থেকে যা যা কিছু শুনেছেন, আমি আমাদের চ্যানেলের কথা বলছি। কয়েকদিন আগেই ভিডিওটা গেছে, জয়েন্ট এপিসোড হয়েছে, সেখানে গোবিন্দদা এবং তপেশদা দুজন মিলে এপিসোডটা তৈরি করেছে। বার্ষিক রাশিফলের জায়গা থেকে, বার্ষিক যে রাশিফল বা লগ্নফল, সেই প্রেডিকশনের জায়গা থেকে যা যা আপনারা জেনেছেন শুনেছেন, তাকে আরও পিন পয়েন্টে গিয়ে এই মাসিক রাশিফলে আপনাদেরকে জানাবো। এখন এই যে জানবেন আপনারা, শুধু তো আমার এই চ্যানেল থেকে আপনারা জানছেন তা তো নয়, বিভিন্ন জায়গা থেকে। তাহলে কোনটা ঠিক? ঠিক সেটাই যে প্রোগ্রামটা দেখতে দেখতে, যে আলোচনাটা দেখতে দেখতে আপনি আপনার নিজের জীবনের সঙ্গে মিল খুঁজে এই মুহূর্তেই পাচ্ছেন, সেটাই ঠিক। সেটা মিলটা ভালোও হতে পারে, খারাপও হতে পারে। ধরুন আপনার খারাপ সময় চলছে, তাহলে আপনি খারাপ কি কি পাচ্ছেন, ভালো কি কি পাচ্ছেন, মেলাতে থাকুন, মনোযোগ দিয়ে একদম শুনতে থাকুন। চ্যানেল সাবস্ক্রাইব করে নিন আপনি, দেন স্টার্ট করুন জার্নি। গোবিন্দদা, আমার প্রথম প্রশ্ন তোমার কাছে, বৃশ্চিক লগ্ন, এনাদের সম্পর্কে অনেক এপিসোডে আমি অনেক জ্যোতিষীকে বলতে শুনেছি, তোমাকেও বলতে শুনেছি, তার মধ্যে তুমিও পড়ো, যে এনারা রেগে গেলে প্রচণ্ড রেগে যাচ্ছেন, এনারা যদি সংসার ভাঙতে চান তো ভীষণভাবে ভেঙে ফেলেন, ইত্যাদি ইত্যাদি।
হুম
কিন্তু আমার যেটা মনে হয় আর কি, সেটা হচ্ছে যে এই বৃশ্চিক লগ্ন এবং বৃশ্চিক রাশির মধ্যে যে প্রজ্ঞা আছে, যে বাস্তব বোধ আছে,
হুম হুম
সেটা বাকিদের শেখা উচিত এনাদের দিয়ে।
হুম
এবার আমি কেন তার ব্যাখ্যাটা আমি রাখি, অহেতুক তেল মাখানো কথা তো আমি বলি না, বলবো না।
হুম
কালপুরুষ জায়গা থেকে লগ্ন ছক থেকে যদি দেখি অষ্টমে আছে। অষ্টম ঘর কিন্তু একটা গুপ্ত জায়গা।
হুম
তোমরা যেভাবে গুপ্ত বলো আমি তাকে সেভাবে দেখছি না।
হুম
আমি দেখি যে এনাদের ভেতরের যে স্রোত, সেই স্রোতটা অনেক গভীরে, সেই স্রোত চিন্তার, সেই স্রোত প্রজ্ঞার, এবং সেই স্রোত হচ্ছে বোধের।
হুম বলো।
যদি তুমি এনাদের থেকে মধু চাও তাহলে তোমাকে এনারা মধু দেবে, আর যদি তুমি এনাদেরকে বিষ চাও সেই বিষটাও কিন্তু দেবে, কিন্তু যেটা দেবে সেটা গাঢ়, তার মধ্যে ভেজাল কিছু নেই।
হুম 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 হুম
ঠিক এই মুহূর্তে এনাদের জীবনে দ্বিতীয় যে জায়গা, সেই জায়গায় চারটে গ্রহ অবস্থান করছে, মঙ্গল, রবি, শুক্র এবং বুধ।
হুম হুম হুম।
এনারা নিজেরা কি কি পাচ্ছেন এই জানুয়ারি মাসে, ওনার ভাগ্য ওনাকে কি কি দিচ্ছে
দ্বিতীয় ঘর থেকে
দ্বিতীয় ঘর থেকে?
একটা কথা বলি, লগ্নপতি দ্বিতীয় মানে সঞ্চয়ের জায়গায় অবস্থান করছেন, জাতক সঞ্চয়ের দিকে একটা মনোনিবেশ করবে।
হুম,
বিশেষ করে যারা উকিলাতি করেন, যারা কোনো চিকিৎসা শাস্ত্রের সাথে যুক্ত, চিকিৎসা বিষয়ক বিষয়ের সাথে যুক্ত, আইন বিষয়ক বিষয়ে যুক্ত, তারা যথেষ্ট সম্পদ আহরণ করতে পারবেন এই মাসটায়।
বেশ।
চতুর্গ্রহা যোগ তৈরি হয়েছে, বিদেশ থেকেও কিছু অর্থাগম হওয়ার সম্ভাবনা আছে, দ্বাদশপতি শুক্র যেহেতু সেকেন্ড হাউসে আসছেন।
হুম হুম হুম
আচ্ছা, বিবাহ সূত্রে বা ব্যবসা সূত্রেও কিঞ্চিত অর্থাগমের সম্ভাবনা, সপ্তমপতি শুক্র তিনি আসছেন, হ্যাঁ সেটা আসছেন।
আমি বলতে যাচ্ছিলাম ওটা। হুম
আর আপনার মঙ্গল ষষ্ঠ থেকে তো বলেই দিলাম ব্যাপারটা, হ্যাঁ, বুধ একাদশপতি এবং অষ্টমপতি, যার জন্য ওখান থেকে বিদেশ দুটো দিক দেখাচ্ছে, সেখান থেকেও লাভবান হওয়ার যোগ এবং সঞ্চয় হওয়ার যোগ দেখা যাচ্ছে। এই সময়টা মোটামুটি বৃশ্চিক যারা আছেন তাদের ক্ষেত্রে একটা সঞ্চয় ক্ষেত্রটা খারাপ নয়, ভালো। দশমপতি আবার রবি, তিনি থাকছেন, কর্মের দ্বারা হবে, ব্যবসার দ্বারা হবে, স্বনিয়োজিতভাবে কিছু উপার্জনের জায়গা তৈরি হবে, স্বদেশ থেকে হবে, বিদেশ থেকে হবে।
হুম হুম
মানে ওরে ধন বোরে ধন বাঁশের ফোঁপরে ধন, মানে যেখানে দেখবে ওর কুণ্ডলী যদি ভালো থাকে, এই সময়টাই হচ্ছে মানে এখানেও ধন ওখানেও ধন, এমনকি বাঁশের ফোঁপরে হাত মারলে সেখানেও দেখা যাবে টাকা বেরাচ্ছে।
এটা আবার কি? হুম, না, কিন্তু এখানে একটা আশঙ্কা আছে।
বলো।
এনাদের জীবন মানুষের খুব নজরে আসে, সামান্য কিছুতেও নজরে চলে আসে।
হুম হ্যাঁ আসে। হুম হুম
মানে একদম ছোট্ট করে যদি উদাহরণ তোমাকে বলি, আমি জন্মছক আপনারা যারা মানে বিচার করান আর কি, প্রেডিকশন করান, আমি জন্মছকগুলো দেখছিলাম।
হুম
ধরো কোনো একজন জাতক বা জাতিকা তিনি দীর্ঘ একটা সময় ধরো সাইকেল চড়ছিল,
হুম
তিনি একটা বাইক কিনলেন, ওটা চর্চার বিষয় হবে।
হুম হুম
এনারা ধরো বিবাহ করেছেন, খুব সামান্য খরচের বিবাহ, বিশাল আয়োজন করে করেনি, সেটাও চর্চার বিষয় হবে।
হুম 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 হুম
তো এনাদের জীবনে নজর দোষ, আমি ওটাকে দোষ ধরছি, এনারা না চাইলেও নজর দোষের দ্বারা আক্রান্ত হন, এটা কেন?
হুম হুম হুম।
আর সেটা এই জানুয়ারি মাসে কি হবে?
না, নজর দোষটা আসবে না এই জানুয়ারি মাসে। একটি জায়গায় আমি দেখতে পাচ্ছি কর্মক্ষেত্রের সাথে যারা যুক্ত, কর্মে কাজ, না না কাজ বলতে আমি কর্ম বলতে এখানে কোনো ব্যবসাও কর্ম, আমি ব্যবসাটা বলছি না, চাকরি বাকরি বা স্বনিয়োজিত ক্ষেত্র, এই জায়গাটায় কিছু নজর দোষ কাজ করবে।
তো কাজ তো সবাই করছে দাদা, চাকরি বাকরির কথা বলছো, স্বনিয়োজিত মানে তো ব্যবসায়ী হবে।
না, আপনি উকিলাতি করেন, স্বনিয়োজিত কর্ম, হ্যাঁ, কেউ ডাক্তারি করেন, তার নিজস্ব চেম্বার আছে, স্বনিয়োজিত কর্ম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা স্বনিয়োজিত, বেশ।
কেউ পৌরোহিত্য করেন, স্বনিয়োজিত কর্ম, এরকম তো আছে।
হুম হুম
এইগুলো মানুষের চোখে লাগবে।
চোখে লাগবে,
হ্যাঁ, এবং ডেভেলপমেন্টও দেখা যাচ্ছে, ডেভেলপমেন্টও দেখা যাচ্ছে। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন দুপক্ষকেই বলছি, যথেষ্ট চোখে লাগবে।
বেশ। হুম
একটা ভ্রান্ত ধারণাও আসতে পারে, সেটাও একটু ক্লিয়ার করে দিই।
কার ধারণা?
আমার জাতক জাতিকাদের, আমারও ধারণা ভুল আসতে পারে, আমি নিজের ভুলটা ভাঙাচ্ছি।
নিজেরই ধারণা আসবে। হুম
বলবে এত তো ভালো বলে যাচ্ছেন, দ্বিতীয় পতি তো অষ্টমে,
হুম
কথাটা বুঝেছ?
আচ্ছা, হ্যাঁ, দ্বিতীয় পতি বৃহস্পতি সেটা অষ্টমে আছে।
অষ্টমে আছে।
ওই প্রসঙ্গ আমি একটু পরে আসি।
আচ্ছা, মানে সঞ্চয় জায়গাটায় স্বাভাবিক ধ্বংসের জায়গা মনে হবে, বৃহস্পতি সঞ্চয়পতি হয়ে অষ্টমে চলে গেছে না?
তুমি যেগুলো যেগুলো মানে আমি আসবো ওখানে, আসবো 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 আসবো
আচ্ছা, এবারে মোটামুটি সঞ্চয় যোগ একটা ভালো দেখতে পাচ্ছি।
আসবো, ওটা নিয়ে আমি বৃহত্তর আলোচনার দিকে যাব, কেননা শনি মহারাজের অবস্থানকেও সেই জায়গায় ধরবো, ওখানে ক্যালকুলেশন অনেক আছে, শুধু আপনারা ফল জানবেন।
হুম হুম হুম
আমার বক্তব্য হচ্ছে এই যে ধরো তুমি নজর এই মাসে লাগবে না বলছো, এবং এই এই দিক থেকে, ব্যবসার জায়গা থেকে, চাকরি বাকরির জায়গা থেকে, স্বনিয়োজিত কর্মের জায়গা থেকে বিভিন্ন বিভিন্ন উপায় সেটা, এবং কি কি পরিমাণ সম্পদ ওনার কাছে আসতে পারে সেই জায়গাটা তুমি বলছো,
হ্যাঁ হ্যাঁ,
তাই তো? বেশ, আমি সম্পদ থেকে আরেকটি সম্পদের দিকে চলে যাই।
বলো।
এনাদের পারিবারিক যে জায়গা, পরিবার এনাদের জীবনে কিন্তু বড় একটা সম্পদ।
হুম হুম
এনারা রোজগার কেবলমাত্র নিজের জন্য করতে চান না,
না,
এনারা রোজগার নিজের জন্য করতে চান না।
হুম
পরিবারের জায়গা থেকে ধরুন যারা ডিভোর্স হয়ে গেছে কি যারা পরিবারের জায়গা থেকে বিতাড়িত হয়েছেন, তারা এককভাবে বসবাস করছেন, তারা তখন তাকে কে ভাত খাইয়ে দিয়ে যাবে, কে তার জামা কাপড়টা কিনে দিয়ে যাবে, তো তখন তাকে রোজগার করতে হয়।
হুম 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 হুম
সেক্ষেত্রে তার প্রকৃতিও কিন্তু অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে যায়।
হুম হুম
কিন্তু এনারা মঙ্গলের যে জায়গা, এই জায়গাটা কিন্তু মানে পারিবারিক যে একটা যে জায়গা আছে, সেই স্নেহ, সেই পিতৃত্বের জায়গা আমি এনাদের মধ্যে দেখেছি।
হুম
তিনি মানে মহিলা হলেও তিনি মাতৃত্বের স্নেহ, সবাইকে নিয়ে চলতে চাওয়া, এই জ্ঞান প্রজ্ঞা, এই বোধ এনাদের ভেতর আছে।
হুম
কিন্তু পারিবারিক জায়গায় এই মুহূর্তে ওনাকে কতখানি ওনার পরিবার চিনে উঠতে পেরেছেন, কেননা আমার মনে হচ্ছে যে পারিবারিক জায়গা থেকে উনি বোধহয় দুঃখ পেতে পারেন এই জানুয়ারি মাসে।
পাচ্ছেন তো, শুধু জানুয়ারি নয়, জানুয়ারির আগে থেকেই শুরু হয়ে গেছে।
পাচ্ছেন?
রাহু বসে আছেন চতুর্থে, তো চতুর্থ তো পরিবার।
হুম হুম
এবার তার জন্মকুণ্ডলিতে রাহু কোথায় অবস্থান করছেন সেটা পরে বিশ্লেষণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাহু আছে মানে সে কিছু খারাপ করবে পরিবারের ক্ষেত্রে, আবার রাহু আছে মানে পরিবারে কিছু জিনিস আসবে, কিছু জিনিস খারাপ হবে, যেরকম গাড়ি ঘোড়া কিছু কেনাকাটা হতে পারে, ওই গাড়ি ঘোড়াগুলোই খারাপ হবে।
হুম হুম। যেমন কি কি আসবে, খারাপ কি কি হবে? আচ্ছা, মানে আগে খারাপ হয়েছে বলে পরে কিনছে নাকি?
দেখা গেল না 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 সেটা নয়, একটা আমি কিনলাম, পছন্দ হলো কিনলাম, আমি দেখলাম আজকে মোটর বাইকটা কিনলাম, কালকে টিভিটা খারাপ হলো।
হুম। আচ্ছা আচ্ছা।
আমি কেউ টিভিটা কিনলো, তার দেখা যাবে যে কি ওভেন বলে যে ওটা খারাপ হলো।
হুম, মাইক্রো ওভেন খারাপ হয়ে গেছে,
হ্যাঁ, এবারে দেখতে হবে উনার কুণ্ডলিতে রাহু যদি প্রকৃতপক্ষে ভালো অবস্থানে থাকে তাইলে খারাপগুলো এতটা হচ্ছে না, না হলে কিন্তু একটা যেরকম কেনা হবে একটা খারাপ হবে।
তাহলে খারাপ হচ্ছে না। হুম।
এবং এখানে একটা জিনিস, পরিবারের দাবি তৈরি হবে কেনার জন্য।
মানে ওনাকে বলবে যে তুমি কেনো, আমাদের লাগবে এটা,
হ্যাঁ, পরিবার থেকে একটা দাবি আসবে, আমার একটা ফ্রিজ চাই, এই সময় তো ফ্রিজ লাগবে না, এসি লাগবে না, এই সময় হয়তো অন্য কিছু কম এটা কিনে নাও, তবুও এটার একটা আসবে, একটা টিভি কিনে নাও, আরে আছে তো না, ওটা ছোট হয়ে গেছে, সে রামের রুমে আছে, শামের রুমে কেউ নেই, এরকম অনেক রকম উদ্ভট উদ্ভট ডিমান্ড এখানে আসবে।
দামটা একটু কম। হুম। আচ্ছা, মানে ঠিক আছে, কিন্তু ঘটনা হচ্ছে যে উনি তো পাচ্ছেন, সেই পাওয়ার জায়গা থেকে উনি কিনতেই পারেন সেটা,
আমি বলছি যে দাবিটা উঠবে, কারণ পরিবার কি দেখছে, মানে একটা হিউজ মানি দেখতে পাচ্ছি কম বেশি করে, কারণ সঞ্চয় মানে উপার্জন না হলে সঞ্চয় আসবে কোথায়, যে কোনো দিকে তো উপার্জন হচ্ছে একটা, কিংবা আছে সঞ্চয়টা দেখতে পাচ্ছে, যখন দেখতে পাচ্ছে পরিবার এবার ডিমান্ডটা লাগাচ্ছে।
দাবিটা উঠবে। হুম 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 হুম। না, আমি পরিবারের জায়গা থেকে যেটা দুঃখ পাওয়ার জায়গা, মূলত আমি যেটা ভেবে তোমাকে বলেছি আমি ক্লিয়ার করি।
হুম
জায়গা জমির জায়গা থেকে যে ভাগ বাটোয়ারার যে সিচুয়েশনটা তৈরি হয়েছে অলরেডি, পারিবারিক যে জায়গা জমি সেটা ভাগ বাটোয়ারার জায়গা তৈরি হয়েছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম
তো সেই যে জায়গা জমি ভাগ বাটোয়ারার জায়গা থেকেই কিন্তু একটা নিজেদের মধ্যে একটা ক্যাওস তৈরি হবে বলে আমার মনে হচ্ছে।
রাহু বসে আছে, ওটাই করা, ভ্রান্ত ছোটাবে।
হুম
একটা লিগেল হলে 2 মিনিট লাগে, কিন্তু না, ভ্রান্তি ঢুকে গেলে সেটা 2 মিনিট কেন 2 বছরেও শোধ হয় না।
হুম হুম।
কথাটা বুঝলে
না, এটা মামলার দিকে চলে যাবে কি?
না? আশা করি এই মুহূর্তে যাবে না, আর যদিও যায়, মঙ্গল উচ্চ হয়ে যাচ্ছে জানুয়ারির 15-র দিকে, এবারে এর জাতককে মঙ্গল, মঙ্গলের জাতক, তিনি কিন্তু তার পরাক্রমতার দ্বারা সেটাকে কিন্তু পক্ষে নিয়ে চলে আসবেন।
হুম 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 বা ওনার জায়গা জমি কেউ দখল করেছিল, সেই জায়গাটা উনি পেয়ে যাবেন কি?
হ্যাঁ, সেটা কিন্তু পাওয়ার সম্ভাবনা আছে, প্রবল আছে। এই কারণে মঙ্গল যেরকম লগ্নাধিপতি সেরকম ষষ্ঠাধিপতি, তিনি তৃতীয় উচ্চ হচ্ছেন। আবার মঙ্গল ভূমির কারক গ্রহ।
ঠিক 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 ঠিক।
হ্যাঁ, এবারে সেই জায়গায় তিনি উচ্চ হচ্ছেন। হ্যাঁ, রাহু চতুর্থে ভ্রান্ত করাবেন, লিটিগেশন আনবেন, সমস্যা তৈরি করবেন, কিন্তু মঙ্গল তার নিজ দক্ষতায় সেটাকে কভার করার সম্ভাবনাটা দেখা যাচ্ছে বেশি যদি উনার কুণ্ডলিতে প্রকৃতপক্ষে মঙ্গলের অবস্থান ভালো থাকে।
হুম।
বৃশ্চিক লগ্ন আর বৃশ্চিক রাশি মানেই তো মঙ্গল ভালো জায়গায় বসে নেই, মঙ্গল তো খারাপ থাকতে পারে।
না, যারা ধরো দীর্ঘদিন ধরে তাহলে জড়িয়ে আছে, এটা কি আমি বলতে পারি যে তাদের মঙ্গলটা তাহলে ঠিক ছিল না বা রাহু ঠিক ছিল না বলে জড়িয়ে গেছে?
হ্যাঁ, জড়িয়ে গেছে। এদের কুণ্ডলিটা দেখতে হবে, প্লাস এই যে উচ্চ হচ্ছে মানে একটা কম বেশি ফেভারে একটা সময় আসতে চলেছে।
হুম। হ্যাঁ, কিন্তু সে যদি নিজেই যদি দুর্বল থাকে, ওনার নইলে আগের তুলনায় একটু শক্তিটা বাড়লো ঠিকই, কিন্তু উনি ভাবছেন মনে মনে যে না, আমি এই বেলা বেরিয়ে যেতে পারবো।
হ্যাঁ, বাড়লো।
ওনার নিজের মনে হচ্ছে, উনি তো তারপরে জ্যোতিষের প্রোগ্রাম দেখছেন, কিন্তু মনের ভেতর তো সাড়াটা উনি আগে আগে পাচ্ছেন না, গ্রহগত ফল।
অবশ্যই অবশ্যই। তবে হ্যাঁ, আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গলের অবস্থান প্রকৃত ভালো যদি থাকে আর এই সময়টা যদি কাজে লাগান, অবশ্যই ভালো ফল পাবেন।
হুম হুম
আর মঙ্গল যদি পীড়িত থাকে, দুর্বল থাকে, তাইলে তো আপনাকে দিলেও আপনি হয়তো ভাববেন, একটু এগাবেন, ততটা সুফল পাবেন না।
হুম হুম। আচ্ছা, তুমি যেটা সম্পদের জায়গা থেকে বলছিলে, দ্বিতীয় পতি তিনি অষ্টমে আছেন, কেন ভালো ফল পাবে ওর ব্যাখ্যা দরকার নেই।
হ্যাঁ,
আমি প্রেমের জায়গা থেকে জানবো, প্রেমের ক্ষেত্রে উনি সফল হবেন কিনা, আমার এটা হচ্ছে প্রশ্ন।
হুম হুম একদম না, প্রেমের জায়গায় কোনো মতে সফল হবেন না।
হুম।
একটি প্রেম ধিকি ধিকি করে টিকে থাকবে, কারণ সে প্রেম বড় দুষ্কর প্রেম। যদি প্রেমের মধ্যে সত্যতা, নিষ্ঠা, ত্যাগ, তিতিক্ষা, মানে আত্মসংযম সব কিছু নিয়ে যারা প্রেম করছেন তাদের প্রেমটা কিন্তু ভালো ফল দেবে।
আচ্ছা।
অন্যথায় কিন্তু প্রেম ধ্বংসের সম্ভাবনা বেশি।
হুম।
একে বৃহস্পতি অষ্টমে চলে গেছেন, পঞ্চমে শনি চাবুক নিয়ে দাঁড়িয়ে আছেন।
না, বৃহস্পতি যাদের ধরো এই যে বক্রী বা বৃহস্পতি যাদের মার্গী অবস্থায় আছেন, মানে নর্মাল অবস্থায়, কিন্তু এখন তো বক্রী যাদের আছে তাদের ক্ষেত্রে তো অষ্টমে বসে থাকা সত্ত্বেও ভালো ফল দেবে তোমার অর্থের দিক থেকেও এবং প্রেমের দিক থেকে, নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না না, বলি অর্থের দিক থেকে অন্য কারণে দিচ্ছে।
আচ্ছা, তুমি তাহলে ওটা একটু ক্ল্যারিটি দাও।
কারণটা হচ্ছে অষ্টম থেকে সরাসরি পূর্ণ দৃষ্টিটা রেখেছেন নিজের ঘরে,
হুম। হ্যাঁ,
এই জন্য বলছি আমি।
নবম দৃষ্টিটা রেখেছে।
না, সপ্তম দৃষ্টি, পুরো সপ্তম দৃষ্টি।
আচ্ছা, তুমি এই জায়গাটা বলছো, হ্যাঁ, সপ্তম দৃষ্টি।
হ্যাঁ, সপ্তম দৃষ্টি রেখেছে।
হুম
এবারে আমার ঘর, আমি যেখানেই থাকি, বাঁকা থাকি, সোজা থাকি, উল্টো দিকে থাকি, আমি কিন্তু আমার ঘরটিকে কোনো সময় ক্ষতি হতে দেব না।
হুম। একদম তাই, একদম তাই।
কথাটা এটা তো। এবারে তিনি বক্রি থাকুন আর সোজা থাকুন, তিনি কিন্তু তার সপ্তমে তো দৃষ্টি রেখেছেন, নিজের ঘরটিকে ক্ষতি করাবেন না, বরং অষ্টম থেকে যেটুকু ফায়দা নিয়ে আমার ঘরে দেওয়া যায় সেটা আমি দেব।
হুম হুম।
কীরকম?
কিরকম?
বিদেশ থেকে কিছু এনে দেব,
বা বিদেশ মানে <laughs> বাড়ি থেকে দূরে আপনি কিছু আয় করতে গেলেন।
হ্যাঁ, দূরবর্তী আয় একটা এনে দেবে।
ঠিক ঠিক। হুম
দ্বিতীয়ত, যারা একটু কোনো গুপ্ত জ্ঞান নিয়ে চর্চা করছেন সেখান থেকে একটা লাভবান করাবেন।
হুম। আচ্ছা, এই যে গুপ্ত জ্ঞানের প্রসঙ্গ এলেই আমাকে <clears throat> একটা জিনিস বলতে হয় যে এই বাজে ধরনের যে গুপ্ত জ্ঞান, তার তো প্রাদুর্ভাব আজকাল বাড়ছে দেখতে পাচ্ছি আমি।
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে তন্ত্রের জায়গায় ষটকর্ম চলছে, নানান গুণিন বিদ্যা ইত্যাদি ইত্যাদি। তিনি ভাবছেন যে আমি পেটের দায়ে করছি, আর যারা যাচ্ছেন তারাও ভাবছে যে না, আমাকে তো ও কষ্ট দিয়েছে, আমি তো বরং সমাধান করতে যাচ্ছি।
হুম হুম।
কিন্তু কেতু সদ্বুদ্ধি কতখানি দেবেন?
দশমে কেতু ভালো ফল দেন না ভাই, ভালো ফল দেন না, একদম দেন না ভালো।
ভালো ফল দেন না। না, কিন্তু যারা গুপ্ত কর্মের সাথে যুক্ত আছেন, যারা রিসার্চ করছে।
তারা প্রফিট করবে, তারা প্রফিট করবেন। শুনুন, ভালো ফল মানে কয়েকটা জিনিস আছে।
হুম
দশম স্থলে কেতু সবসময় কর্মের স্লো ভাব নিয়ে আসে, কিন্তু এর মধ্যে যে কর্মগুলি কেতু পছন্দ করেন সেই কর্মগুলো ভালো চলবে।
হুম হুম। আচ্ছা, তুমি এই যে শনি পঞ্চমে বসে আছে, শনি পঞ্চমে বসে থেকে ওনার যে দৃষ্টির জায়গা বিবাহিত জীবনের ওপরে দিচ্ছেন, তো বিবাহিত জীবনের ক্ষেত্রে যাদের ধরো ডিভোর্সের মামলা ইত্যাদি ইত্যাদি চলছে বা বিয়ে একটু নড়বড়ে হচ্ছিল, তারা যদি এখন শনির মানে আশীর্বাদ নিতে চায়, তারা কি সেই আশীর্বাদটা এখন পাচ্ছে?
হুম হুম হুম। হ্যাঁ। হুম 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 হুম। অ্যাকচুয়ালি শোনো, আমাকে এখানে সপ্তম পতিকে দেখতে হবে। গোচরে শনি আছেন, শনি কিন্তু পঞ্চমে ভাই ভালো ফল দেন না, পরিষ্কার কথা। হতে পারি আমি শনি ভক্ত, পঞ্চমে ভালো ফল দেন না।
হুম হুম হুম।
পঞ্চম থেকে তাহলে যেখানে ভালো ফল দেন না, তার দৃষ্টিগুলো যে যে জায়গায় পড়ে আছে সেই জায়গায় ভালো ফল দেবেন না, দীর্ঘায়ত করবেন।
আচ্ছা আচ্ছা।
বুঝতে পারলে? এই যদি মালয় মোকদ্দমা সপ্তমে চলছে, সপ্তম নিয়ে তো দীর্ঘায়ত করবে, কিন্তু অ্যাকচুয়ালি সেটা ষষ্ঠের, সেটা ষষ্ঠের।
হুম হুম হুম
মঙ্গল যেহেতু তুঙ্গি হচ্ছে, মালি মোকদ্দমা একটা জয়লাভের প্রবণতা থাকবে, কিন্তু পত্নী স্থান বা ব্যবসা স্থলে যেহেতু শনি দৃষ্টি রেখেছেন, সেক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো ফল প্রত্যাশা করবে না, করা সম্ভব নয়।
হুম
আচ্ছা, এবারে সপ্তমপতি শুক্র তৃতীয় চলে যাবে কিছুদিনের মধ্যে।
হুম
আর একটা জিনিস আরও তোমাকে বলে রাখি, আমাদের প্রকৃত মারক যেটা দ্বিতীয় আর সপ্তম, সপ্তম
হুম। দ্বিতীয় আর সপ্তম, তাহলে দ্বিতীয় মানে বৃহস্পতি, সপ্তম মানে শুক্র।
আর শুক্র, শুক্র
তো সেক্ষেত্রে বৃহস্পতি নিজেই মারক হয়ে সে অষ্টমে বসে নিজেই শূন্য অবস্থায়।
হ্যাঁ শূন্য অবস্থায় আছে, শুধু নিজের ঘরটা বলে ধনসম্পদের জায়গাটাকে একটু ঠিক করে রাখছে।
হ্যাঁ।
হ্যাঁ, আর শুক্র দেখবে মঙ্গল শুক্র যোগ ভালো নয়, ভালো নয়, আমরা প্রায় শুনেছি।
আচ্ছা। ঠিক ঠিক ঠিক। হ্যাঁ।
এবারে এই জায়গায় তিনি আবার তৃতীয় যখন চলে যাবেন, যোগটা ভালো আসবে না। তার মানে যে মালি মোকদ্দমা সব মিটে যাবে এই পত্নী পতি সংক্রান্ত, তা কিন্তু নয়। ব্যবসা সংক্রান্ত লিটিগেশন মালি মোকদ্দমাও টিকে থাকবে, চলতে থাকবে।
না, হ্যাঁ, চলতে থাকবে।
হ্যাঁ,
নতুন কোনো প্রেমের সন্ধান বা বিবাহ বহির্ভূত পরকীয়া ইত্যাদি ইত্যাদি ধরো যারা জড়িয়ে আছে, তার স্বামী বা স্ত্রী জানেন, তারা যদি এই মুহূর্তে প্রতিকার প্রতিবিধান নেয়, ফিরিয়ে নিয়ে আসা যাবে?
দেখো, প্রতিকার এমন জিনিস, প্রতিকার এমন জিনিস, প্রতিকার হচ্ছে একটা ভ্যাকসিন, সোজা কথা।
হুম
আগেও নেওয়া যায়, পরেও নেওয়া যায় ভ্যাকসিনটা।
হুম
পরে নিলে একটু দেরিতে কাজ হয়, আগে নিলে আসে না। বোঝা গেল জিনিসটা?
হুম
এটা কিন্তু আমি একটা খুব ভালো জায়গায় পড়েছিলাম আমাদের এই জ্যোতিষশাস্ত্রের, যে আগে আর পরে নিয়ে এই যে কথাটা হলো, এটা জেনে রাখার দরকার আছে।
হুম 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 হুম
বলছে আজকে ঝড় উঠবে, নদীটা আমাকে পেরাতে হবে, আমি যেহেতু জানতে পারছি ঝড় উঠবে, তাইলে আমি যদি সেই মোতাবেক প্রস্তুত হয়ে নৌকো ধরি এবং কত আগে পেরালে ঝড়টা কখন উঠবে তার আগে যদি আমি পেরিয়ে যেতে পারি তো অনেকটা ভালো।
হুম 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 হুম
বা ঝড় উঠলে আমার নোঙর বা করার ব্যবস্থাটা যদি ঠিকঠাক করে রাখি তাইলেও আমার উল্টাবে না।
হুম।
তাইলে কী হলো, আগে থেকে প্রস্তুত হলে ঝড়ের ধাক্কা তুমি পাবে না।
না, মানুষের ক্ষেত্রে হয় কি, যখনই বিড়ম্বনা আসে তখনই সন্দেহ আর বিশ্বাস এই দুটোকে একসাথে নিয়েই জ্যোতিষীর কাছে যায়।
আচ্ছা, এবার ঝড় উঠে, এবারে ঝড়টা যখন উঠে যায় কি হয় জানো তো, ঝড়টা তো মাঝ সমুদ্রে তো দোলা খাচ্ছে।
যখন ঝড় উঠে যায় তারপরে যায়। হ্যাঁ। হুম
তোমার যে কোনো প্রতিকার তোমার শরীরে দেওয়ার পর শ্যুট করতে একটা সময় লাগে, সেই যে শ্যুট করতে করতে ধীরে ধীরে সে কাজ করবে, ততক্ষণে নৌকাটা সেই ঝড়ের দাপটে কিন্তু এদিক ওদিক হচ্ছে, সেই সামলানোটা মুশকিল হয়ে যায়, কারণ তুমি তো মাঝপথে নিয়েছো, ঝড় উঠে গেছে।
হুম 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 হুম
তার জন্য আমরা কি পরামর্শ দিই, আগে আপনি আপনার কুণ্ডলীটাকে বিচার করিয়ে নেন, যা যা গ্রহগুলো খারাপ করছে একটু সচেতন হন, তার আপনি প্রতিকার বহুবিধ আছে ভাই।
হুম
কেউ বলবে যে না তুমি মন্ত্র করো, জপ করো, কেউ বলবে কবজ নাও, কেউ বলবে স্টোন নাও, কেউ তো বিভিন্ন ধরনের আছে।
হুম
সেটা কোনটা করবেন না করবেন সেটা তো আপনার ব্যাপার, কিন্তু কোনো একটা প্রতিকারের জায়গা তোমার কিন্তু করা উচিত।
হুম
আর কিছুই যদি করতে না পারো, দুহাত তুলে দাও মায়ের কাছে, বাবার কাছে, মানে ভোলে বাবা কি মা কালী কি মা দুর্গা, তোমার যাকে পছন্দ একদম তার চরণে পড়ে যাও, তিনি যতটা পারবেন ততটা করবেন, কারণ তোমার কর্মফলকেও তো তিনি এড়াবেন না।
হুম। ঠিক ঠিক।
তুমি সাতজনকে খুন করে এসছো, দিয়ে বলছো বা আমি তো এই যন্ত্রণা পাচ্ছি, বাবা বাঁচাও, বাঁচাবেন না, কারণ তারাই তো ধরেছেন ধর্মদণ্ডটা। তো এইসব দেবতারা
হ্যাঁ, মানে এই প্যারামিটারে আমরাও কেউ বাইরে না, আমরাও তো সবাই মানুষ।
বাইরে নয়।
আচ্ছা, আমার যে প্রশ্নটা এরপরে জানতে ইচ্ছে করছে যে ধরো এনাদের মানে এই যে সন্তান, হ্যাঁ, সন্তানের ক্ষেত্রে সন্তানের চাকরি বাকরি হচ্ছে না বলে চিন্তা হচ্ছে বাবা মায়ের, হুম, সন্তান একটা ভালো কাজকর্ম পাচ্ছে না বা সন্তানের বিয়ে দিতে পারছে না।
হুম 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 হুম।
তো এই বিবাহ এবং চাকরি বাকরি এই দুটো জায়গা থেকে সন্তানের নিরিখে সন্তান কেমন ফল পেতে পারে?
না, সন্তানের বিবাহ ক্ষেত্রটা এই মুহূর্তে যে খুব আহামরি শুভ ফল দেবে তা নয়।
কর্ম পাওয়ার ক্ষেত্রে
কর্ম পাওয়ার ক্ষেত্রে যেটা, হ্যাঁ, কর্ম পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু জানুয়ারির 15-র পর কিঞ্চিত আমি দেখতে পাচ্ছি।
জানুয়ারির 15-র পরে ঠিক।
পরে চেষ্টা করতে হবে, কারণ পঞ্চমে তো শনি বসে আছে।
হুম,
শনি কিন্তু সহজে কিছু দিতে চান না, মানে তুই বারবার বলছি না, তিনি না না গাধা পিটিয়ে ঘোড়া বানাবে, তুমি ঘোড়া হও তারপর তুমি ছুটবে, না হলে তোমাকে সেই মোট বইতে হবে গাধা হিসেবে।
একটু পরিশ্রম করাবে একটু। আচ্ছা আচ্ছা, গাধা হিসাবে।
তো তিনি যদি প্রকৃত ঘোড়া হয়েছেন তাইলে কিন্তু একটা যোগ আছে।
হুম, যোগ আছে।
হ্যাঁ
তুমি বহু আগে একটা প্রসঙ্গ তুলে গেছিলে যে কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতার মুখোমুখি হবে।
হ্যাঁ,
দেখো, <clears throat> বেশ কিছুদিন আগে শনি রাহু এক জায়গায় ছিল, শ্রাপিত যোগ নিয়ে তুমি এর আগে এপিসোড করেছো, ওনারা দেখেছেন শ্রাপিত যোগ নিয়ে।
হুম হুম
এবার ধরো যাদের গুরুচণ্ডাল আছে সেই জায়গা থেকেও বৃহস্পতি অষ্টমে চলে গেছে, কিন্তু ওনাদের জন্মছকে বৃহস্পতি রাহু একত্রে বসে তো এমনিই বৃহস্পতির কারকতা কমিয়ে দিয়েছিল।
হুম
তো সেই এপিসোডও করা আছে, সেদিক থেকেও দেখা যাবে অনেকের কর্মটর্ম চলে গেছে, বা গুপ্ত শত্রুতা তখনই একটা মানুষের উপর আরেকটা মানুষ করে উঠতে পারে। ধরো তুমি যদি শক্তপোক্ত হও, তোমার শরীরে থোড়ি না ওই বাজে শক্তিটা ঢুকবে, তোমার অরা যদি ঠিক থাকে।
হুম
কিন্তু জন্মছকই তো বলে যে তোমার অরাটা কি আছে না আছে। আমার প্রশ্ন হচ্ছে, যাদের কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতা হচ্ছে তাদের জন্মছকে কি কি অবস্থান গ্রহগত আছে, এটা কি তুমি একটু বলতে পারবে?
হুম হ্যাঁ,
তাহলে তারা বুঝবে যে হ্যাঁ আমার গুপ্ত শত্রু হচ্ছে, কেননা শত্রু তো দেখা যাচ্ছে না।
আপনার দশমপতি, আপনার দশমপতি রবি হয় নিচস্থ আছেন, না হয় পাপ পীড়িত আছেন, না হয় কোনো দুর্বল আছেন, মানে তার যে শত্রু গ্রহ তার দ্বারা পীড়িত হয়।
হুম, রবি পাপ পীড়িত মানে? হুম, কিভাবে এটা একটু ক্লিয়ারলি বলো না আমাকে।
যেরকম রবি রাহু, রবির শত্রুকে রাহুকে আমি,
মানে জন্মছকে রবি আর রাহু একত্রে বসে থাকলে।
হ্যাঁ, গ্রহণযোগ হয়ে যাচ্ছে।
আচ্ছা, আর?
আচ্ছা, এবারে রবি শনি, অনেক শাস্ত্রকার অনেক বিজ্ঞ মানুষ আছেন এটাকে বিষ যোগ আখ্যায়িত করেছেন যে রবি শনিতে খুব একটা ভালো ফল আসে না, সেটা হতে পারে
হুম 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 হুম। আচ্ছা, রবি শনিতে ভালো ফল আসে না, কিন্তু আমি তো অনেককে বলতে শুনেছি যে না, রবি শনি দুটো মিলে ওই বিষ যোগ হয় না।
না। বিষ যোগ যদি ফলটাই খারাপ হয়, আমি একটা গাছ লাগালাম যে ফলটা খেয়ে মানুষ মরলো, তাহলে সেটা কি বলবো?
হ্যাঁ হ্যাঁ, না না, তারা তো পিতা পুত্র।
হতেই পারে। যুদ্ধ হয়েছিল কেন? একটা শাস্ত্র আমাকে দেখাবেন তো শনি আর রাহুর দৃষ্টি বিনিময় হলে সুফল পাওয়া যায়? আমাকে একটা শাস্ত্র, আমি যদি বলো আগামী কোনো এপিসোডে আমি আপাতত 5খানা তোমাকে প্রমাণ, শ্লোক সহ প্রমাণ, শাস্ত্রীয় প্রমাণ আমি তোমাকে দিয়ে যাব, যেখানে শুধু দৃষ্টি বিনিময়ে তাদের ক্ষতি হয়ে যায়।
আচ্ছা, না তুমি না, শুধু শাস্ত্র আমি শাস্ত্রকে সম্মান করছি, কিন্তু শাস্ত্রের পাশাপাশি আমার কাছে সবথেকে বড় প্রমাণ ওনারা কমেন্ট বক্সে তোমাকে দিয়ে দেবে, যাদের জন্মছকে রবি আর শনি একত্রে বসে আছে, যে কোনো জায়গায় হতে পারে, যে ঘরে বসে আছে সেটা উল্লেখ করে লিখবেন, ওই ঘরের জায়গা থেকে উনি কি কি ফল পাচ্ছেন উনি সেটাও লিখে দেবেন, ঠিক আছে?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, হুম, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে প্রমাণ হয়ে যাবে। আর যদি ওনারা লেখেন যে না, রবি শনি মিলে আমার ধরো বসে আছে দশমে, আমার কর্মক্ষেত্রে কোনো ডিস্টার্ব কখনো আসেনি, তাহলে তুমি কিন্তু ভুল প্রমাণ হবে।
না, আবার বলছি তোমাকে, আবার বলছি, দশমটা কার ঘর?
রবির ঘর
তার তো নিজের ঘর, তার প্রাবল্য বেশি থাকবে না?
তো শনি তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলি, উনি যদি কেন্দ্র সরকারের চাকরি করেন সমস্যা আসবে না, উনি যদি রাজ্য সরকারের চাকরি করেন লিখে রাখুন সমস্যা আসবে।
হুম হুম, মানে রবি শনি যে জাতক জাতিকার দশমে বসে আছে ওনার, সেক্ষেত্রে উনি যদি কেন্দ্র সরকারের চাকরি করছেন তাহলে কোনো সমস্যা আসবে না কর্মক্ষেত্রে, কিন্তু রাজ্য সরকার করলে আসবে।
হ্যাঁ, আসবে না, হ্যাঁ আসবেই,
আচ্ছা চলো আরেকটা জিনিস মেলাই, চলো তুমি কনফিডেন্ট হচ্ছ তো? দেখো আমার কাছে সব থেকে বড় প্রমাণ হচ্ছে যে যারা দেখছেন তারাও তো তাদের জীবনের সময়টা পেরিয়ে এসছে, অতীতটা পেরিয়ে এসেছে।
হ্যাঁ অবশ্যই।
তো এর থেকে বড় প্রমাণ ওনারা আর কি? শাস্ত্র কে লিখেছে কি লিখেছে সব ঠিক আছে ভাই, মানছি, নমস্কার, কিন্তু আমার জীবনে কি ফল ফসল ফলাবে এই জ্যোতিষবিদ্যা, সেই জায়গাটা হচ্ছে আসল কথা।
না আবার বলি, এই জায়গায় কিছু মাইনাস প্লাস আছে, এটা তো আমি তোমাকে কনফিডেন্টলি বললাম।
না, আরেকটা আমি কনফিডেন্টের সাথে উত্তর চাইছি।
হ্যাঁ বলো।
যাদের ধরো এই যে শনি ওখানে বসে আছে পঞ্চমে, পঞ্চমে যাদের জন্মছকে পঞ্চম ঘরে শনি আর রবি একত্রে বসে আছে, ওনারা সফলতার জায়গা বা পঞ্চম থেকে যা যা পাওয়া যায় সেগুলো ওনারা কেমন পাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, পাবেন না ভালো, না পাবেন না।
ভালো পাবেন না? মানে তুমি বলছো তারা সফলতা পাবে না?
আমি বলছি যা যা পাওয়া যায়, কি কি পাওয়া যায় আগে বিশ্লেষণ করি।
হ্যাঁ চলো।
হ্যাঁ, প্রেমের জায়গায় তারা কিন্তু ভালো মিষ্টি প্রেম পাবেন না,
আচ্ছা,
এক। এবারে সেখানে প্রতিষ্ঠার জায়গা, দুজনেই বসে আছে, দুজনেই কিন্তু একজন রাজ্য সরকারের চাকরি দেয়, একজন কেন্দ্র সরকারের চাকরি দেয়।
হ্যাঁ, হুম,
যেখানেই কাজ করুন, মনের সুখে তিনি শান্তিতে চাকরি করতে পারবেন না, কাজ পেয়েছেন।
সন্তানের সাথে ওনার কেমন
সন্তানের ক্ষেত্রে দেখা যাবে দ্বন্দ্ব তৈরি হবে, দ্বন্দ্ব তৈরি হবেই হবে।
হবে? চলুন বাকি আপনারা প্রমাণ দেবেন। আজকের এপিসোড আমি এখানেই বিরাম দিচ্ছি। না, আমাদের এই যে যুক্তিতর্ক এ হতে থাকবে, আমার জীবন থেকেও সময় যাচ্ছে এই এপিসোডগুলো শ্যুট করতে, তো জ্ঞানের জায়গা থেকে, তর্ক বিতর্কের জায়গা থেকে ওটা তো আমি ছাড়বো না। এবং আমার কাছে সব থেকে বড় প্রমাণ হচ্ছেন আপনারা, কেননা আপনারা যখন কমেন্ট বক্সে লিখবেন তো তখন দেখা যাবে যে জ্যোতিষ শাস্ত্র কতখানি আপনাদের জীবনের নিরিখে সত্য নাকি মিথ্যা।
এটাই হচ্ছে আমার জানার জায়গা। তপোভূমি নর্মদা, মা নর্মদাকে যারা জানতে চাইছেন, আমি মা নর্মদার কথা বলি, যিনি আমার জীবন বদলেছেন, ভোলে বাবার কথা বলি। মা নর্মদাকে যারা জানতে চাইছেন, মা করিয়ে রেখেছে অডিও সিরিজ 365 এপিসোড, আপনারা শুনবেন, আলাদা প্লেলিস্ট করা আছে তপোভূমি নর্মদা। আরও যারা জানতে চাইছেন জ্যোতিষবিদ্যা সম্পর্কে, নিজের জীবনের ছন্দ যারা জানতে চাইছেন, চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। বাকি আপনার পরিচিত যারা আছে তাদেরকেও শেয়ার করুন, তারাও জানুক, আপনার মাধ্যমে জানুক। হ্যাঁ, ভিডিও শেয়ার হবে, ঠিক করুন আপনারা। নমস্কার, নর্মদে হার।
নর্মদে হার।